ওহ, এখনো রোদ ওঠার সময় হলো না, তাই এত গরম। আর একটু পরে কি শুরু হবে কে জানে। এই তো হয়ে গেল, আর একটু চল চল।
কিরে বিনু, তোর তো দেখি শীত গরম কিছুই মানে না। অবলা প্রাণী দুটোকে একটু বিশ্রাম দে।
এই তো প্রায় হয়ে গেল রে, একেবারে শেষ করেই বিশ্রাম দেব ওদের।
রোদ উঠে গেছে, আর থাকিস নে, উঠে আয়।
তুমি গিয়ে গাছের নিচে বসো, আমি আসছি। এই তো, এই যে, এই পাকটা হলেই শেষ। এই যা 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 যা। আয় যা, আজকের মতো তোদের ছুটি। চল এবার একটু ছায়ায় গিয়ে জিরিয়ে নি।
যা রোদ আর যা গরম, এত গরমে কি মাঠে কাজ করা যায় নাকি? গায়ে চামড়া মনে হচ্ছে পুড়ে যাচ্ছে।
আর বলো না দাদা, এত রোদ আর এত গরম আমি আমার জীবনে মনে হয় দেখিনি গো। ওরে বাবা, এবছর যেন উফ একটু বেশি মনে হচ্ছে।
তা ঠিকই বলেছিস, কিন্তু চৈত্র মাসে রোদ এরকমই হয় শুনেছি।
বৃষ্টির তো কোনো দেখা নেই গো। এভাবে আর কদিন চললে তো মাঠঘাট সব শুকিয়ে ফেটে ফুটে চৌচির হয়ে যাবে গো।
আমার তো মনে হচ্ছে এই বছরে কোনো ফসল ঠিক মতো ঘরে উঠবে না।
দেখা যাক তো শেষমেশ কি হয়। যদি খারাপ অবস্থা হয় তাহলে তখন ভাবা যাবে।
তোর তো কোনো চিন্তা নেই, তোর তো বাড়িতে কত ফলের গাছ, ভাত না খেয়ে শুধু ফল খেয়েই থাকিস।
আসলেই তো আমার মনেই ছিল না যে আমার বাড়িতে এত ফলের গাছ।
কি কি ফলের গাছ আছে রে বিনু তোর বাড়িতে?
এই তো আম, জাম, কাঁঠাল থেকে শুরু করে সব ফলের গাছই আছে বাড়িতে।
বেশ তো, গরমের মধ্যে কাঁঠাল পেকে যাবে, আর কাঁঠাল খেলে তো ভাতের খিদেও লাগে না রে।
আচ্ছা, তোর যদি লাগে তাহলে গিয়ে নিয়ে আসিস। এখন আমি উঠি, গরু দুটোকে বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ, যা তাহলে তুই, আমি একটু শুয়ে ঠান্ডা বাতাস খাই। বাড়িতে গেলে তো আর এই বাতাস পাবো না।
হ্যাঁ, আমি যে মাঠ থেকে চাষ করে বাড়িতে চলে আসলাম, আর তোমার এখনো উঠানি ঝাড়ু দেওয়া হলো না।
আমার উঠোন ঝাড়ু দেওয়া হলো কি হলো না তা দেখে তোমার কি লাভ? যাও, তুমি হাত মুখ ধুয়ে ঘরে যাও।
এখন রান্না করবে কখন আর খেতেই বা দেবে কখন বলো দেখি? আমার যে খুব খিদে পেয়েছে।
রান্না করতে যাব কেন? সেই কখন রান্না শেষ করেছি। তোমার আসতে দেরি দেখি তো আবার উঠোন ঝাড়ু দিতে চলে আসলাম।
ও আচ্ছা, তাই বলো। আমি তো ভাবছিলাম বোধহয় হাতের এসব কাজ করে তারপর রান্না করতে যাবে।
তাই হলে তুমি এত সময় আমাকে থুতে, কখন যে গায়ে হাত তুলে দিতে।
এখন এসব বাজে কথা না বলে দুটো খেতে দাও, আমি গেলাম ঘরে।
কি গো, তুমি এত ঘামছো কেন শুনি? বাতাস তো করছি আমি তোমাকে।
এই বাতাসে কি হয় নাকি? মাঠে যে পরিমাণ রোদ আর গরম।
বাড়ির ভেতরেই টিকা যাচ্ছে না গরমে, আর মাঠে তো তাহলে আরো খারাপ অবস্থা।
মাঠের ভেতরে প্রতিটা মানুষ শুধু একটু গাছের ছায়া খুঁজছে গো, আর রোদের ভেতরে যা বাতাস হচ্ছে, বাতাসে যে আগুনের হলকা ভেসে আসছে গো।
চলে এসে ভালোই করেছো, এখন আর বাইরে বের হয়েও না। পুকুর পাড়ে গিয়ে একটু ঠান্ডায় বাগানের ভিতরে পাটি পেরে ঘুমাবা।
তা না হয় ঘুমালাম গো, কিন্তু চিন্তা তো তা না।
কি চিন্তা করছো বলো দেখি?
মাঠ ঘাট সব শুকিয়ে একদম চৌচির হয়ে গেছে, একটুও পানি নেই কোথাও। মাঠে তো এবার কোনো ফসলই হবে না বোধহয়।
হায় হায়, এ কি বলো? তাহলে তো বিপদে শেষও থাকবে না। এত কষ্ট করে তাহলে জমিতে চাষ দিয়ে আসলে কেন?
ফেলে রাখলে তো এই জমিতে আর কোনো কিছুই চাষ করা যেত না, সেজন্য একটু কষ্ট হলেও কাজটা করে আসলাম।
থাক, বেশি কথা না বলে টকটক করে খেয়ে নাও তো দেখি। ঘরের ভিতরে আরো বেশি গরম মনে হচ্ছে, বাইরে বারান্দায় বসলেও তো পারতে।
ভুলই তো করলাম। যাক, আগে খেয়ে নি, তারপর বাইরে যাওয়া যাচ্ছে। তুমি একটু জোরে হাত চালাও, তাহলে বাতাস গায়ে লাগবে।
বেলা তো গড়িয়ে গেল, এখনো বোধহয় ঘুমোচ্ছে পড়ে পড়ে। যাই দেখি একটু ডেকে দি, বাজারে চলে যাচ্ছে। ওগো, তোমার কি ঘুম ভাঙলো? হাট বেলা হয়ে গেল যে।
ওহ, এত সুন্দর একটা ঘুম দিলাম না গিন্নি, কি বলবো।
সেই জন্যই তো বললাম যে পাটিটা নিয়ে এখানে এসে ঘুমাতে। এখন যাও, উঠে গোসলটা সেরে বাজারে যাও।
বাজারে কি যেতে হবে গিন্নি?
তোমার যদি খাওয়া না লাগে তাহলে আর কি, আবার শুয়ে পড়ো। আর যদি খাওয়া লাগে তাহলে যাও।
ঠিক আছে, তুমি যাও তাহলে, আমি আসছি।
আমি চলে গেলে তুমি আবার ঘুমিয়ে যাবা। চলো ওঠো।
কি বিনুদা, মাছ কিনবে নাকি?
বাজারে আসলাম, দেখি কি কেনা যায়।
জিনিসপত্রে যা দাম গো দাদা, তাতে না খেয়ে মরতে হবে দুদিন পরে।
তা যা বলেছিস, সবকিছুর দামই আকাশ চুম্বি। এবারকার খরাতে সব শেষ।
তোমার কি বাজার করা শেষ নাকি, না আরো কিছু কিনবে? হ্যাঁ?
কেন রে, আর কিছু বলবি নাকি? হ্যাঁ?
না দাদা, আর কি বলবো। হ্যাঁ, যদি কিছু কেনার না থাকতো তাহলে একসাথে বাড়ি যেতাম আর কি।
না রে, আমার একটু কাজ আছে, তুই তাহলে যা, আমি কাজটা শেষ করেই আসছি। ও রামু কাকা, মাছের কি দাম?
মাছের যা দাম রে বাবা, খাল বিল কোথাও তো পানি নেই, মাছ কোথা থেকে আসবে? দেখছো না কয়টা মাছ নিয়ে বসে আছি।
তা মাছ কি কিনে খাওয়ার মতো আছে কাকা, নাকি মাছ না নিয়ে যাব?
যে পরিবেশ হয়েছে তাতে করে মাছ না খাওয়াই ভালো, দুদিন পরে ভাত খাওয়াই বন্ধ করে দিতে হবে।
সেটা ঠিকই বলেছ কাকা, তাহলে আর মাছ নিলাম না। যাই দেখি বাড়ির দিকে যাই।
ও মেয়ে, আমাকে এক গ্লাস জল দেবে? তৃষ্ণায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে। তুমি বসো বুড়িমা, আমি তোমার জন্য পানি নিয়ে আসছি।
তোমার বাড়ি কোথায় বুড়িমা? আর এই রোদের মধ্যে কোথায় যাচ্ছ?
কোথায় আর যাব, আমার তো ঘর বাড়ি কিছুই নেই। সকাল থেকে না খেয়ে না দে রাস্তায় রাস্তায় ঘুরছি, কেউ এক মুঠ খাবারও দিল না। আহ, প্রাণটা জুড়োলো, বেঁচে থেকো মা।
কিভাবে আর বাঁচবো, চারিদিকে যে হাহাকার বুড়িমা, না খেতে পেয়ে মরতে হবে। তোমার মুখ তো শুকিয়ে গেছে বুড়িমা। ওগো যাও, তুমি বুড়িমাকে খাবারটুকু দিয়ে দাও।
কিন্তু এই শেষ খাবারটুকু দিয়ে দিলে যে রাতে উপোস হয়ে থাকতে হবে।
তাতে সমস্যা নেই, না খেয়েই তো মরতে হবে, তার চেয়ে ভালো একজন ক্ষুধার্ত ব্যক্তিকে তো খাওয়াতে পারলাম।
বুঝলি বুড়িমা, এইটুকু শেষ খাবার ছিল ঘরে, এর থেকে বেশি তোমাকে আর কিছুই দিতে পারবো না গো। আমি এতেই খুশি মা, তোরা যে তোদের খাবার না খেয়ে আমাকে দিয়ে দিলি, এতেই আমি খুশি।
ঘরে এক দানাও খাবার নেই বুড়িমা, থাকলে তোমাকে থেকে যেতে বলতাম।
না বাবা, তার আর কোনো দরকার নেই। এ গাঁয়ে সব বাড়িতে আমি গিয়েছি, কেউ আমাকে এক গ্লাস পানি পর্যন্ত খেতে দিল না, আর তোরা আমাকে তোদের শেষ খাবারটুকুও দিয়ে দিলি। অতিথি নারায়ণ, তাকে কি করে খালি মুখে ফিরিয়ে দিই বলো? সংসারের যে অকল্যাণ হবে। আমি তোদের ওপর খুশি হয়েছি রে মা, তাই আমি তোদের পুরস্কার দিতে চাই। এ কি বুড়িমা, আমরা এই গামলা আর এই পাখা দিয়ে কি করব? এই গামলা হাতে নিয়ে পাখা দিয়ে বাতাস করতেই গামলা খাবারে ভরে যাবে। এত খাবার হবে যে গায়ে সব মানুষ মিলে খেয়েও ফুরাতে পারবি না।
সত্যি বলছো বুড়িমা? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
যতদিন না গায়ের এই দুর্দশা দূর হয় ততদিন এই গামলা কাজ করবে। তবে মনে রাখিস, যদি কখনো লোভ করিস তাহলে কিন্তু সব হারাবি।
ঠিক আছে বুড়িমা, তুমি যা বলবে তাই হবে।
ওগো দেখেছো, বুড়িমা আমাদের দিয়ে গায়ের কত মানুষের উপকার করলো।
শুধু কি তাই, বুড়িমা তো গাঁয়ের সব মানুষেরই পরীক্ষা নিয়েছে।
তবে যাই বলো, আজ যদি বুড়িমা ঠিক সময়ে না আসতো তাহলে হয়তো গায়ের অনেক মানুষ না খেয়ে মারা যেত।
এই জন্যই সবাই বলে, যা কিছু হয় ভালোর জন্যই হয়। এখন শুধু একটু বৃষ্টির অপেক্ষা, তবেই না গাঁয়ের মানুষ শান্তি পাবে।
বুঝেছি। এখন চলো, আমার খুব খিদে পেয়েছে, দেখি আমার কপালে কিছু খাবার জোটে নাকি।